Hello everyone, welcome back to my channel Study Clan. তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। তো এর আগে আমি অনেকগুলো প্রিভিয়াস ইয়ার করে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে আছে, তোমরা দেখে নিতে পারবে। আর এই যে প্রিভিয়াস ইয়ারটা দেখতে পাচ্ছ, এটা গ্রাম পঞ্চায়েত কর্মী নদিয়া ডিস্ট্রিক্টের 2018 সালের কোয়েশ্চেন। তো আর এই পিডিএফটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা ডাউনলোডের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং পঞ্চায়েতের সমস্ত প্রিভিয়াস ইয়ারগুলো টেলিগ্রামে আপলোড করা আছে, ওখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো চলো শুরু করা যাক কোয়েশ্চেনগুলোর। প্রথমে সাধারণ জ্ঞান দিয়ে এখানে শুরু হচ্ছে। 1 নম্বর কোয়েশ্চেন বলছে, পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটি? তো সুন্দরবন, এখানে সুন্দরবনের মৃত্তিকা হলো লবণাক্ত কাদামাটি। তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Next question number 2, ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল। তো শেষ যেটা জনগণনা হয়েছিল সেটা হলো 2011 সালে। তো 2021 সালে হওয়ার কথা ছিল, কিন্তু এখনো হয়নি। যাই হোক, 2011 সালেই কিন্তু লাস্ট হয়েছে। তাহলে অপশান এ হচ্ছে এখানে right answer. Question number 3, নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? তো 3 নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে সি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোয়েশ্চেন 4, পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হলো। তো উত্তর দিকে কোন কোন নদীগুলো বয়ে চলেছে? চারটে অপশন আছে। তো উত্তর দিকে যে নদীগুলো বয়ে চলেছে সেটা হলো তিস্তা, জলঢাকা এবং রায়ডাক। তাহলে অপশান এ হচ্ছে এখানে right answer. Question number 5, পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থিতি কোথায়? তো পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। তো এখানে বলছে পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থিতি হলো কোথায়? তো এটার অ্যান্সার হবে কর্কট ক্রান্তির নিকটে। তাহলে অপশান বি হলো এখানে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার 6, কোন নিয়মে তিনটি একই রকম কমা তবে বিজাতীয় কোনটি? তো এখানে যেটা বলেছে সেটা হলো ফাইন্ড অড। এই যে চারটে অপশান দেওয়া আছে এর মধ্যে ফাইন্ড অড খুঁজতে বলেছে। তো এখানে অ্যান্সার হবে option A paneer. Question number 7, একজন রাজ্যসভার সদস্যের পদে থাকার মেয়াদ। তো আমরা জানি রাজ্যসভা হলো পার্মানেন্ট বডি এবং রাজ্যসভার যেটা সদস্য আছে তার কিন্তু মেয়াদ আছে, সেটা ক বছর? সেটা হলো 6 বছর। তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট আনসার। আর যদি বলতো রাজ্যসভার মেয়াদ কত, তাহলে কিন্তু সেটা রাজ্যসভা হচ্ছে একটা পার্মানেন্ট বডি, কিন্তু রাজ্যসভার সদস্যদের মেয়াদ হলো 6 বছর। কোয়েশ্চেন নাম্বার 8, নিচের কোনটি প্রাচীনতম বেদ? তো আমরা এটা সবাই জানি, প্রাচীনতম বেদ হলো ঋগ্বেদ। তাহলে অপশান বি হলো এখানে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার 9, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি আছে? তো এখানে চারটে অপশান আছে, তো মালভূমি সবথেকে বেশি আছে পুরুলিয়াতে, তাহলে অপশান সি হলো এখানে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার 10, হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কি নামে পরিচিত? তাহলে হিমালয়ের যে পাদদেশ সমভূমি দার্জিলিং জেলায় সেটা কি নামে পরিচিত? সেটা হলো তরাই নামে পরিচিত। তাহলে অপশান বি হলো এখানে রাইট আনসার। তাহলে এই যে গ্রাম পঞ্চায়েত কর্মী, এখানে 43টা মোট কোয়েশ্চেন আছে, তার মধ্যে 10টা হলো সাধারণ জ্ঞান থেকে কোয়েশ্চেন। এরপরে আছে ইংলিশের, বলছে fill in the blanks with the correct prepositions. তো এখানে প্রিপোজিশন দিয়ে ফিল করতে হবে। Question number 11, he is dash the phone right now. তো এটা হবে option C, on. He is on the phone right now. Question number 12, I have no desire dash fame. তো এটা কি হবে? I have no desire for fame, তাহলে এখানে হবে ফর। অপশান বি হচ্ছে এখানে right answer. Question number 13, there is an exception dash every rule. There is an exception dash every rule, কি হবে? এক্সেপশন টু এভরি রুল, তাহলে অপশান এ হচ্ছে এখানে right answer. Question number 14, Rama is dash MA in English. তো এটা আর্টিকেল প্রিপোজিশন দিয়েছে, আর্টিকেল বসাতে হবে। তো এম এ এটা যেহেতু এম এর সাউন্ডটা হচ্ছে ভাওয়েল, তো তাই এখানে অ্যান বসবে। তাহলে 14-র অ্যান্সার হবে option B. Question number 15, the sun rises dash the sky. এটা আমরা সবাই জানি, the sun rises in the sky, তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number 16, Netaji Subhash was born dash 23rd January in the year 1897। তো আমরা জানি যেটা ডেটের আগে কি বসে? ডেটের আগে বসে অন। তাহলে Netaji Subhash was born on 23rd January, তাহলে অপশান সি হচ্ছে এখানে right answer. Question number 17, honesty is dash best policy. তো এটা আমরা সবাই জানি, এটা একটা নীতিবাক্য, honesty is the best policy, তাহলে এখানে হবে the.
তাহলে অপশান ডি হচ্ছে এখানে right answer. Next 18, Rina is senior dash Hina. তো এখানে হবে Rina is senior to Hina, তাহলে অপশান বি হচ্ছে এখানে right answer. Question number 19, nearest meaning of authentic. তাহলে অথেন্টিকের নিয়ারেস্ট মিনিং কি? অথেন্টিকের নিয়ারেস্ট মিনিং এর মধ্যে যেটা আছে সেটা হলো জেনুইন, তাহলে অপশান ডি হচ্ছে এখানে right answer. Question number 20, opposite meaning of slipshod. তো opposite meaning of slipshod, slipshod মানে হচ্ছে বিশৃঙ্খল। তো বিশৃঙ্খলের বিপরীত শব্দ কি? সেটা এর মধ্যে হচ্ছে কেয়ারফুল, তাহলে অপশান এ হচ্ছে এখানে রাইট আনসার। তো এখানে ইংলিশ থেকে, ইংলিশ গ্রামার থেকে 10টা হয়ে গেল 43টার মধ্যে। এরপরে আসছে গণিত থেকে কোয়েশ্চেন। তো গণিতের আমি জাস্ট অ্যান্সারটা বলে দিচ্ছি, তোমরা করে নিও। Question number 21, question number 21-এর অ্যান্সার হবে option D. Question number 22 এর অ্যান্সার হবে option B. Question number 23 এর অ্যান্সার হবে অপশান এ, 1000 টাকা। কোয়েশ্চেন নাম্বার 24 এর অ্যান্সার হবে অপশান সি, 20 দিন। কোয়েশ্চেন নাম্বার 25 এর অ্যান্সার হবে option C. Question number 26 এর অ্যান্সার হবে option C. Question number 27 এর অ্যান্সার হবে, কোয়েশ্চেন নাম্বার 27 এর অ্যান্সার হবে option C. Question number 28 এর অ্যান্সার হবে অপশান সি, 180 টাকা। কোয়েশ্চেন নাম্বার 29 এর অ্যান্সার হবে অপশান বি, 60। এরপরে question number 30, question number 30 এর অ্যান্সার হবে অপশান বি। এরপরে শুরু হচ্ছে বাংলা কোয়েশ্চেন। তাহলে 10টা ম্যাথ থেকে আসলো, এবার শুরু হচ্ছে বাংলা কোয়েশ্চেন। তো বাংলা কোয়েশ্চেনের প্রথম যেটা আছে সেটা 31 থেকে। তো 31-এর প্রশ্ন হচ্ছে সঙ্গীত এর সন্ধি বিচ্ছেদ। তো আমরা সবাই জানি সঙ্গীত এর সন্ধি বিচ্ছেদ হলো সমযুক্ত গীত, তাহলে এটা আছে অপশান ডিতে। গীতের যেটা স্পেলিং সেটা হচ্ছে গয়ে দীর্ঘি ত, তাহলে অপশান ডি হচ্ছে এখানে কিন্তু right answer. Question number 32, আপন শব্দটির অর্থ কি? তো আপন শব্দটির এখানে যে যেটা এই যে স্পেলিংটা দেওয়া আছে আপনের, এটার অর্থ হলো দোকান। তো দোকানটা অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো এখানে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার 33, স্বামী শব্দের প্রতিশব্দ কোনটি? তো স্বামী শব্দটির প্রতিশব্দ হলো এখানে দেখো অপশান এতে আছে দ্বৈত, অপশান বিতে আছে কান্ত, অপশান সিতে আছে নাথ। তো এই তিনটেই কিন্তু স্বামী শব্দের প্রতিশব্দ, তাহলে অপশান ডি হচ্ছে এখানে রাইট আনসার, উপরের সবকটি। কোয়েশ্চেন নাম্বার 34, নিচের কোনটি মিশ্র বাক্যের উদাহরণ? তো মিশ্র বাক্যের উদাহরণ হলো দেখো অপশান এতে আছে যে ভালো ছেলে তাকে সবাই শ্রদ্ধা করে, তাহলে অপশান এ হচ্ছে এখানে right answer. Question number 35, নিচের কোনটি সঠিক সন্ধি? এখানে চারটে সন্ধির উদাহরণ দেওয়া আছে, তো একটু অপশানগুলো দেখে নেব। এই যে চারটে অপশান দেওয়া আছে এর মধ্যে যেটা সঠিক সেটা হলো অপশান বিতে আছে রাগী, এটা হলো সঠিক সন্ধির উদাহরণ দেওয়া আছে, আর বাকিগুলো কিন্তু সবগুলো ভুল। কোয়েশ্চেন নাম্বার 36 আসবো, শুদ্ধ বানান কোনটি? এই যে চারটে মুহুর্মুহ, এই চারটে বানানের মধ্যে শুদ্ধ যেটা হলো সেটা হলো অপশান এতে আছে। এগুলো উচ্চারণ তো একই হবে, তাই আমি আর বলছি না, শুধু অ্যান্সারটা বলে দিচ্ছি। কোয়েশ্চেন নাম্বার 37, কৃপণের নিকট টাকা চাওয়া ড্যাশ মাত্র, এটা কি হবে? এটা হলো অপশান সি, আরণ্যে রোদন। তাহলে কৃপণের নিকট টাকা চাওয়া আরণ্যে রোদন মাত্র, তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার 38, মূর্খের সঙ্গে তর্ক করা ড্যাশ, তাহলে এখানে কি হবে? মূর্খের সাথে তর্ক করা হলো নিরর্থক, মানে যার কোনো মানে নেই, তাহলে অপশান এ হলো এখানে রাইট অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার 39, কর্মভোগ এড়ানো যায় না, এখানে কর্ম কোন অর্থ প্রকাশ করেছে? তো এখানে 39-এর যেটা অ্যান্সার সেটা হলো সি, কৃতকর্ম। কোয়েশ্চেন নাম্বার 40, ছেলেটি কোনো কর্মের নয়, কুড়ের ড্যাশ, তো এটা অ্যান্সার হবে অপশান এ, পাত্র। তাহলে ছেলেটি কোনো কর্মের নয়, কুড়ের পাত্র। কোয়েশ্চেন নাম্বার 41, দুঃখ বিনা সুখ লাভ হয় কি ড্যাশ, তো এটা অ্যান্সার হবে মোহিতে। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে, তাহলে অপশান সি হলো এখানে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার 42, শেষের কবিতা একটি কি?
এইটা কিন্তু পরীক্ষায় খুব আসে কম্পিটিটিভ এক্সামে। শেষের কবিতাটা অনেকেই ভাববে যে শেষের কবিতা মানে হচ্ছে ওটাও কিন্তু একটা কবিতা, এরকম অনেকে ভাবতে পারে, কিন্তু না, শেষের কবিতাটা হলো রবীন্দ্রনাথের একটা উপন্যাস। তাহলে অপশান ডি হচ্ছে এখানে right answer. Question number 43, সে যেতে যায় তথাপি বসে আছে, এটা কোন শ্রেণীর বাক্য? তো এটা হলো একটা যৌগিক বাক্যের উদাহরণ। তাহলে অপশান ডি হলো এখানে রাইট আনসার। তো তাহলে আমরা দেখলাম বাংলা থেকে 13টা কোয়েশ্চেন, টোটাল 43 কোয়েশ্চেন তোমরা দেখতে পাচ্ছ। আর এই পিডিএফটা ডাউনলোডের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং সমস্ত পঞ্চায়েতের যেটা প্রিভিয়াস ইয়ার আছে সেগুলো টেলিগ্রামে আপলোড করে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সমস্ত রকম জব রিলেটেড আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you, stay connected, stay happy and spread love.